চাচা, চাচির নাম কি?
দোলে না, বলে না,
ভালোবাসার কথা
চেহারা কিরা?
চলে না, আও কথা না কইতে গেলে না।
মন ভালো। হু হু। তা চাচা, ডাব আন্দাজে কয় কুড়ি হবে নে?
আন্দাজে কথা আমি কইনি, ভুল যাবে নে।
আনুমানিক।
তাও
ভুল যাবে নে তা কয়ে কি, ধরে নাও তোমার ঘাইসে যতক্ষণ কুলোই।
তো চাচা তুমি তো বাবু বোঝনি, ব্যর্থ হয়েছো। মনে করো ডাব কিনে আবার আমার টানা লাগবে, দেখা গেল পঞ্চাশ একশো হলি ব্যান, দেড় দুইশো হলি আলম সাধু, আবার এই হাজার হাজার হলি দেখা গেল টিরাকানা লাগতে পারে। বোঝনি ব্যাপারটা?
ও তা বাপু, ডাব তো ভারী একটা বড় হয়ে পারিনি।
তা বাবু, এখানে তো বেড়া দিয়া, তা বেড়াটা একটু সরিয়ে দিতে পারোনি?
দিলাম, তা প্রত্যেকদিন দশ পনেরোটা হারিয়ে যায়।
তা কি, এবার তো ডিস্টার্ব দিচ্ছে বেড়ায়।
তা বাপু ডাব কিরাম কিনিবা?
জিরাম দিবা।
জেরাম নিবা।
তা চাচা, ডাব নেব তো সাইজ দেখে, সাইজ যত ভালো হবে দাম তত বেশি হবে।
না না বাপু, জাতের পানি কালোও ভালো, নদুর মেয়ে গুলাও ভালো।
নদু কিটা চাচা, মেয়ে লোক হবে কালা ধলা, গুলা হলো কি করে?
না না বাপু, নদী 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 কতি যে নদু হয়ে গেছে।
ও তা চাচা তোমার ওই মানে কথা তো আমি বুঝলাম না।
মানে আমি এই ডাব বেচবো জাত হিসেবে, আর আমি ওই জাত হিসেবে ছাড়া কিছুই বেশি নেই।
তা চাচা, জাত আবার কি? জাত তো এনে আছে ডাব, জুনো আর দুমড়ো। এখন কথা হচ্ছে তুমি সাইজ দেখে দাম নিবা।
না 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 বাপু, আমি গাছ রুইছি জাত হিসেবে, ওই সাইজ হিসেবে বেচলি আমার জোন থাকবে না নে। এটে দেখো, এটের জাত আলাদা, ওইটে দেখো উইডের জাত আলাদা, উইডে দেখো উইডের জাত আলাদা।
তো চাচা জাত তো আগে শুনিনি, তা চলো দিনই কি কি তফাৎ আছে একটু দেখাও দিনি, এই জাতের মধ্যে কি কি তফাৎ আছে। তো চাচা এই ডাবই তো আমরা কিনি, এই এটা কি জাতের ডাব?
তা বাপু প্রথমে আইসেই ভালো ডাই ধরিছ, বুঝেছি তোমরা ব্যবসা করারই লোক। তা বাপু এ ডাব ও ডাব বেশি তফাৎ না, এটা একেবারেই আলাদা। এ জাতের নাম দিয়েছি দুলুরবোর্ড ডায়াবেটিস।
ডাবের নাম দুলুর বোর্ড ডায়াবেটিস। কে আরে চাচা বিশ্বাস করো পৃথিবীর মানচিত্রে বিশ্বাস করো চাচা, আমি আজকে জীবনে প্রথম শুনলাম দুলুর বোর্ড ডায়াবেটিস। তুই কোনদিন শুনেছিস দুলুর বোর্ড ডায়াবেটিস?
না।
তা চাচা এই জাতটা উদ্বোধন হলো কি আমার একটু কও দিনি।
তালি বাবু শোনো, আমাদের ওই দাদার আমলে একটা গাছ রুইল, ওই গাছের গুড়া এসে দৈলুর বউ হাইয়ে থুয়ে গেল, এই জন্য এই জাতের নাম দিয়েছি দৈলুর বউ ডায়াবেটিস।
তা বাবু এ জাত এ জাত আমি মোটেও নেব না, তুমি অন্য জাত দেখাও। তা চাচা এই জাতের নাম নাকি?
তালি বাবু শোনো, এই জাতের নাম দিয়েছি নীরবের মার ভালো লাগে।
এ সে আবার কিরাম নাম, নীরবের মার ভালোবাসা?
তা বাবু শোনো, নীরবের মার গালে ছিল না দাঁত, আর আমার এনি আইসে একটা দুইটা ডাব নিয়ে খাইতো, আর নরম নরম লাগতো, বুসো দিয়ে চাবাই চাবাই খাইতো, এই জন্যই এর নাম দিয়েছি নীরবের মার ভালো লাগে।
আহা, আমি পারি না,
না ডাবের গুষ্টি মাইরে না। হ্যাঁ।
আমি কেন মরি না।